সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য নয়, সমস্যা তোমাকে পথ দেখানোর জন্য আসে। মানুষের মনটা বুঝতে শেখো, তার কথাগুলো নয়, কারণ একটা কথার অনেক রকমের মানে হয়। একটা কথা মাথায় রাখবেন, মা ও বাবা ছাড়া কেউ আপনজন নয়, সবাই প্রয়োজনের প্রিয়জন। পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর রোগের নাম হলো টেনশন, যা মানুষকে ধীরে ধীরে ধ্বংস আর মৃত্যুর দিকে নিয়ে যায়। যে সত্যি তোমাকে ভালোবাসবে সে কখনোই তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো অভিমান করে কথা বলবে না, তবুও সে সারাক্ষণ তোমাকেই মিস করবে। এখনকার যুগে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়ার পর হাত ধরে তোলার মানুষের বড্ড অভাব। জীবনে খারাপ সময় আসা দরকার। খারাপ সময় না আসলে কখনো মুখোশ পরা বেইমান মানুষগুলোকে চেনা যায় না। ঘরের থেকে ছোট দরজা, দরজার থেকে ছোট তালা, তালার থেকে ছোট চাবি, আর সেই ছোট চাবি দিয়েই বড় বড় ঘর খোলা হয়। তাই আপনার নেওয়া একটা ছোট্ট সিদ্ধান্তই পারে বড় বড় পরিবর্তন আনতে। ছেলের সাথে বউ সুখী থাকলে শাশুড়িরা কষ্ট পায়, কিন্তু মেয়ের সাথে জামাই সুখে থাকলে মা খুশি হয়। এটাই হলো আমাদের সমাজের বাস্তবতা। পৃথিবীর সবচেয়ে সুখ কি জানো? মা বাবার আদর। সবচেয়ে কষ্ট কি জানো? মা বাবার চোখের জল। আর সবচেয়ে অমূল্য রতন কি জানো? মা বাবার ভালোবাসা। টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, পরিবার, আপনজন, প্রিয়জন সবাই খোঁজ নেবে। আর টাকা না থাকলে খোঁজ তো দূরের কথা, কেউ আপনাকে চিনতেই পারবে না। শিক্ষিত মানুষের অভাব নেই এই পৃথিবীতে, কিন্তু এই পৃথিবীতে শিক্ষিত বিবেকের বড্ড অভাব। আঘাত যে করে সে ঠিকই ভুলে যায়, কিন্তু যাকে আঘাত করা হয় সে কখনোই ভুলতে পারে না। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট।
কোনো মেয়ে জন্ম থেকে সাংসারিক হয়ে আসে না, তাই ঘরের বউকে কটূক্তি না করে, তার কাজে খুঁত না ধরে, তার সাথে সুন্দর ব্যবহার করে তাকে তার দায়িত্ব বুঝিয়ে দিন। সময়ের সাথে সাথে যারা বদলে যায় তারা মানুষ নয়, তারা হলো ক্যালেন্ডার। একটা অচেনা মানুষের সাথে কথা বলতে বলতে একসময় সে চেনা হয়ে যায়, কিন্তু কষ্টটা তখনই বোঝা যায় যখন এতটা সময় নিয়ে ধীরে ধীরে চেনা মানুষটা এক নিমিষেই অচেনা হয়ে যায়। স্বার্থের পৃথিবীতে ভালো খারাপ বলে কিছু হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে খারাপ। হ্যাঁ, এটাই বাস্তব। যদি কাউকে ভালোবাসো তবে মন প্রাণ দিয়ে ভালোবেসো, অভিনয় করো না। কারণ অভিনয় শুধু ভালোবাসাকে অপমান করে না, একটা সুন্দর জীবনকেও নষ্ট করে দেয়। ডিয়ার মা, তুমি ছাড়া কেউ বুঝলো না কোনটা রাগ, কোনটা অভিমান আর কোনটা।